আচ্ছা আপু, সবাই ঘুমালে তুই প্রতি রাতে বাড়ি থেকে বের হয়ে কোথায় যাস? আবার ভোরের আগে তুই কোথা থেকে ফিরে আসিস? ঈশার এই আচমকা প্রশ্নে মেহেরিন চমকে উঠল, কিন্তু নিজেকে সামলে দিয়ে সে ভ্রু কুঁচকে তাকালো ছোট বোনের দিকে। চোখের চাহনিতে বিরক্তি নাকি ধরা পড়ে যাওয়ার ভয় তা বুঝা দেয়। কোনো জবাব না দিয়ে সে আবার হাতে থাকা গল্পের বইটায় মন দেওয়ার চেষ্টা করলো, যেন ঈশার কোনো অস্তিত্বই তার কাছে নেই। মেহেরিনের এই নীরবতা ঈশার সহ্য হলো না। কৌতূহল আর রাগে সে মেহেরিনের হাত থেকে এক ঝটকায় বইটা কেড়ে নিয়ে বিছানায় ছুঁড়ে মারল। ঝাঁঝালো গলায় বলল, তোকে কিছু প্রশ্ন করলাম, কানে যায় না? কোনো জবাব দিলি না কেন আমায়? ব্যাস, বারুদে আগুন দিতে যতটুকু সময় লাগে মেহেরিন মুহূর্তের মধ্যে ফুঁসে উঠল। তার ফর্সা মুখটা একদম রাগে লাল হয়ে গেল। তুই আমার হাতের বই কেড়ে নিলি কেন? দাঁত চেপে বলে উঠল মেহেরিন। ঈশাও দমে যাওয়ার পাত্রী নয়। সে কোমরে হাত দিয়ে বলল, আমার কথার জবাব দিচ্ছিস না কেন? আগে সেটা বল, কি লুকাচ্ছিস তুই? মেহেরিন এবার বিছানা থেকে উঠে দাঁড়ালো। গাম্ভীর্য আর রাগের মিশেলে ঈশার দিকে আঙুল তুলে বলল, মুখ সামলে কথা বল ঈশা, ভুলে যাস না আমি তোর বড় বোন, আমার ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলাবি না। আর খবরদার, তুই আমার কাছে কোনো কৈফিয়ত চাইবি না, কারণ আমি তোর ছোট না যে আমি তোকে কৈফিয়ত দিতে বাধ্য। দুই বোনের এই চিৎকার চেঁচামেচিতে পাশের ঘর থেকে ছুটে এলো ওদের বড় ভাই সিয়াম। দরজার সামনে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলল সে। এই দৃশ্যটা ইদানিং খুব পরিচিত হয়ে গেছে। সিয়াম ধীর পায়ে ঘরে ঢুকে বলল, আবার দুই বোন ঝগড়া শুরু করেছিস? তোরা কি ছোট বাচ্চা যে সারাদিন কামড়াকামড়ি করবি? ঈশা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সিয়াম তাকে হাত দিয়ে থামিয়ে দিল। ঈশা, তুই এখন তোর ঘরে যা, মেহেরকে একা থাকতে দে, ওর মাথা গরম আছে। ঈশা ভাইয়ের কথা অমান্য করতে পারল না, কিন্তু যাওয়ার আগে মেহেরিনের দিকে সন্দেহের দৃষ্টিতে একবার তাকিয়ে গটগট করে বেরিয়ে গেল। ঘরটা আবার শান্ত হলো, কিন্তু সেই শান্তি স্বস্তির নয়। সিয়াম বিছানার একপাশে বসলো। মেহেরিন জানালার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তার কাঁধ উঠানামা করছে, যেন ভেতরের কান্নাটা আটকাতে চাইছে। সিয়াম খুব শান্ত গলায় ডাকলো, মেহের। মেহেরিন সাড়া দিল না। সিয়াম উঠে এসে ওর কাঁধে হাত রাখলো। নরম গলায় বলল, তোর কি হয়েছে বলতো? ইদানিং কোনো কারণ ছাড়াই তুই হচ্ছে খুব রেগে যাস। আগে তো তুই এরকম ছিলি না, তুই খুব হাসি খুশি ছিলি। হাসি খুশি সে মেয়েটা কোথায় হারিয়ে গেল রে? ভাইয়ের গলার এই মমতা মেহেরিনকে দুর্বল করে দিচ্ছিল। তার খুব ইচ্ছা করছিল ভাইয়াকে জড়িয়ে ধরে সব বলে দিতে, বুকের ভেতর জমানো পাথরটা নামিয়ে ফেলতে, কিন্তু সে জানে সেটা সম্ভব নয়। কিছু রহস্য নিজের ভেতরেই কবর দিতে হয়। নিজেকে শক্ত করে মেহেরিন সিয়ামের দিকে না তাকিয়েই বলল, কিছু হয়নি ভাইয়া, আমার একটু একা থাকা দরকার, তুমি এখন যাও প্লিজ। সিয়াম কিছুক্ষণ চুপ করে বোনের মুখের দিকে তাকিয়ে রইল। সেখানে জেদ আর ক্লান্তির এক অদ্ভুত ছাপ। সে বুঝলো এখন জোর করে কিছুই জানা যাবে না, পরে যখন সময় হবে, সবকিছু ঠান্ডা হবে, তখন আস্তে আস্তে জানা যাবে। আচ্ছা আমি যাচ্ছি, কিন্তু মনে রাখিস আমরা তোর আপনজন, কোনো সমস্যা হলে আমাদেরই আগে বলা উচিত। সিয়াম ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে দরজাটা আলতো করে ভেজিয়ে দিল। ঘর এখন একদম চুপচাপ। মেহেরিন জানালার গ্রিল ধরে বাইরের অন্ধকারের দিকে তাকালো। ঘড়ির কাঁটা টিকটক করে এগিয়ে চলছে। সিয়াম চলে যাওয়ার পর মেহরিন আবার তার গল্পের বইয়ে মনোযোগ দিল। ঘরের পরিবেশটা একদম থমথমে। একটু পরে মেহরিনের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে মা লেখা দেখে সে একটা দীর্ঘশ্বাস ফেলল। তার মা জাবেদা বেগম আর বাবা আসাদ চৌধুরী বিকেলেই মার্কেটে গেছেন। মেহরিন ফোনটা রিসিভ করে খুব স্বাভাবিক ও শান্ত গলায় বলল, হ্যাঁ মা বলো। ওপাশ থেকে জবেদা বেগমের গলা শোনা গেল, আমরা কেনাকাটা শেষ করেছি, এখন রওনা দেব। তোরা ঈশার জন্য রাতে কি খাবার আনবো, বিরিয়ানি নাকি চিকেন ফ্রাই, কোনটা খাবি? মেহরিন উদাসীনভাবে জানালো, মা তোমার মন যা চায় তুমি তাই নিয়ে আসো, আর তোমার মন না চাইলে তুমি নিয়ে আসো না, কোনো সমস্যা নেই বলেই সে ফোনটা কেটে দিল। তার ভাবলেশহীন মুখ দেখে বোঝার উপায় নেই মনের ভিতর কি ঝড় চলছে। রাত তখন সাড়ে আটটা। কলিং বেলের শব্দে দরজা খুলে দিল ঈশা। বাবা মা ফিরতেই ঈশা যেন এই মুহূর্তটার অপেক্ষাতেই ছিল। জবেদা বেগম সোফায় বসতে না বসতে ঈশা গটগট করে নালিশ শুরু করলো। বিকেলের ঝগড়া, মেহরিনের অদ্ভুত আচরণ, রাতের পর রাত বাইরে চলে যাওয়া কিছুই বাদ দিল না। সব শুনে জবেদা বেগম বিরক্ত মুখে পানির গ্লাসটা টেবিলে রাখলেন। খুব রাগী গলায় বললেন, তোর সমস্যাটা কি বলতো ঈশা? আজ বুঝলাম মেহরিন কেন তোর উপর খুব সহজে রেগে যায়। তুই দিন দিন বড্ড বানিয়ে কথা বলা শিখছিস। ঈশা অবাক হয়ে বলল, আমি বানিয়ে বলছি মা, তুমি বিশ্বাস করছো না? বিশ্বাস করবো কি করে? বাড়ির মেইন গেটের চাবি থাকে আমাদের ঘরে, আলমারির লকারে। চাবি ছাড়াও বন্ধ দরজা দিয়ে কিভাবে বাইরে যাবে? ও কি জিন ভূত নাকি? মায়ের এই যুক্তির কাছে ঈশা থমকে গেল। সে চিন্তিত মুখে মাথা চুলকাতে লাগলো। যুক্তিটা তো ঠিক, কিন্তু সে যা দেখেছে তা তো মিথ্যে হতে পারে না। আমতা আমতা করে বলল, কিন্তু মা, আমি যা নিজের চোখে দেখেছি। পাশ থেকে সিয়াম এসে ঈশার কানটা মুচড়ে ধরল। ধমকে সুরে বলল, সারাদিন ধরে শুধু হরর মুভি দেখবি, আর হরর মুভি দেখে দেখে সবসময় ভুলভাল চিন্তা ভাবনা করবি। সবাই ঈশাকে ভুল প্রমাণ করে যে যার কাজে চলে গেল, কিন্তু ঈশার মনের খচখচানিটা গেল না। সে ঠিক করলো আজ রাতে সে হাতে নাতে প্রমাণ ধরবে। রাত গভীর হতে লাগলো। ঘড়ির কাঁটা যখন দেড়টার ঘরে তখন চারদিক নিস্তব্ধ। মেহরিনের ঘরে দরজা সামান্য ফাঁক করা, ঘরের ভেতরটা আবছা আলোয় রহস্যময় হয়ে আছে। মেহরিন আয়নার সামনে দাঁড়িয়ে পরনে টকটকে লাল রঙের সালোয়ার কামিজ, ঠোঁটে লাল লিপস্টিক, খোলা চুলগুলো পিঠ বেয়ে কোমর পর্যন্ত ছড়িয়ে আছে। তাকে দেখে মনে হচ্ছে যেন কোনো এক অশরীরী আত্মা। এই মেহরিনকে দিনের বেলা শান্ত মেয়েটার সাথে মেলানোই যায় না। হঠাৎ অনেক দূর থেকে ভেসে আসা এক ভুমন ভোলানো বাঁশির সুর মেহরিনের কানে এলো। সুরটা করুণ, কিন্তু অদ্ভুত এক সম্মোহনী শক্তি আছে তাতে। মেহরিনের ঠোঁটে ফুটে উঠল এক রহস্যময় হাসি। সে ধীর পায়ে ঘর থেকে বের হলো। ঈশা তো জেগেই ছিল। সে নিঃশব্দে বিড়ালের মতো বোনের পিছু নিল। মেহরিন সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার কাছে এসে দাঁড়ালো। ঈশা আড়াল থেকে উকি দিয়ে দেখলো এক অবিশ্বাস্য দৃশ্য। মেহরিন দরজায় হাতও দিল না, অথচ তালাটা খট করে শব্দ হয়ে আপনা আপনি খুলে গেল। ভারী লোহার দরজাটা নিঃশব্দে ফাঁকা হয়ে গেল। ঈশার চোখ ছানা বড় হয়ে গেল। এ কি দেখছে সে? মেহরিন বেরিয়ে যেতে দরজাটা আবার একা একাই বন্ধ হয়ে গেল। ঈশা ভয়ে ও উত্তেজনায় কাঁপতে লাগলো। এখনই সুযোগ। সে দৌড়ে বাবা মায়ের রুমের সামনে গিয়ে সমানে ধাক্কাতে শুরু করলো। মা বাবা ওঠো জলদি, সর্বনাশ হয়ে গেছে। ঘুম চোখে জবেদা বেগম দরজা খুলতে ঈশা হাঁপাতে হাঁপাতে বলল, শিগগির এসো, আপা চলে গেছে, আমি নিজের চোখে দেখেছি। দরজা একা একা খুলে গেল। সিয়ামও শব্দ শুনে নিজের ঘর থেকে বেরিয়ে এলো। ঈশার চেঁচামেচিতে সবাই নিচে মেইন গেটের কাছে গেল। সিয়াম ভালো করে তালাটা টেনে দেখল, তালা শক্ত করে লাগালো। বিরক্ত হয়ে সিয়াম বলল, তুই কি পাগল হলি ঈশা? তালা তো ঠিকই আছে। ঈশা প্রায় কেঁদে ফেলে বলল, বিশ্বাস করো ভাইয়া, আপু নেই। তোমরা আপুর ঘরে গিয়ে দেখো, আপু কিন্তু ঘরে নেই। সবাই মিলে দোতলায় উঠে এলো। জবেদা আর আসাদ সাহেব মেহরিনের দরজায় ধাক্কা দিতে লাগলো।
মেহরিন, দরজা খোল, দরজা খোল। দরজা ভেতর থেকে বন্ধ। কয়েক সেকেন্ডে নীরবতা, তারপর খটখটে সিটকিনি খোলা শব্দ হলো। দরজা খুলে মেহরিন বেরিয়ে এলো। পরনে সে লাল জামা নেই, সাধারণ কামিজ পরা, চোখ মুখ ফোলা, যেন গভীর ঘুম থেকে উঠল। ঈশা ভূত দেখার মতো তাকিয়ে রইল। তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে তো একটু আগেই দেখলো মেহরিনকে বেরিয়ে যেতে। জবেদা বেগম আর মেজাজ ঠিক রাখতে পারলেন না, ঠাস করে এক চড় বসিয়ে দিলেন ঈশার গালে। তোরে এই পাগলামি আর কতদিন সহ্য করবো আমরা? মাঝরাতে সবাইকে জাগিয়ে তামাশা করা হচ্ছে। ঈশা গাল ধরে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অপমানের বিস্ময়ে তার চোখে পানি চলে এলো। মেহরিন কপালে হাত দিয়ে এমন ভাব করলো যেন সে খুব বিরক্ত। রাগী গলায় বলল, আমি জাস্ট পাগল হয়ে যাব মা, জাস্ট পাগল হয়ে যাব। সারাদিন ও আমার পেছনে লেগে থাকে, এখন রাতের বেলাও আমাকে ঘুমোতে দেবে না। জাবেদা বেগম ঈশার দিকে আঙুল তুলে খুব করে শাসালেন, আর একবার যদি এমন উল্টাপাল্টা বকিস বা মেহরিনকে ডিস্টার্ব করিস তাহলে তোর একদিন কি আমার একদিন। সবাই যে যার মতো ঘরে চলে গেল। করিডোরে একা দাঁড়িয়ে রইল ঈশা। অপমানের চেয়ে বড় রহস্য এখন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সে ঘরে এসে বিছানায় ধপ করে বসে পড়ল। ঘুম তার চোখ থেকে উধাও হয়ে গেছে। তার মাথায় একটাই সমীকরণ মিলছে না, মেহরিন যদি বাইরে গিয়ে থাকে তবে ঘরের ভেতর থেকে দরজাটা খুলে বের হলো কে? আর যদি ঘরের মেহরিন আসল হয় তবে লাল কাপড় পরে বাইরে গেল কে? আসল মেহরিন কোনটা? বেশ কিছুক্ষণ পর যখন রাত প্রায় শেষ হয়ে আসছে, আবার মেহরিনের ঘরে দরজার কাছে খসখস শব্দ হলো। ঈশা ভয়ে ভয়ে দরজাটা একটু ফাঁক করে উঁকি দিল। বুকের ভেতরটা ধক করে উঠল তার। সে দেখল লাল ওড়না দিয়ে আপাদমস্তক মেহরিনের মতো অবয়ব ঘরে ঢুকছে। ওড়নার আড়ালে মুখ দেখা যাচ্ছে না, কিন্তু শরীরের গঠন হুবহু মেহরিনের মতো। ছায়াটা ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল। একটু পরে মেহরিনের ঘর সংলগ্ন বাথরুম থেকে ঝর্ণার পানি পড়ার শব্দ আসতে লাগলো, যেন কেউ বাইরে থেকে এসে গা ধুচ্ছে। ঈশা বুঝতে পারল এটা একদিনের ঘটনা নয়, প্রতিদিন রাতে এই একই নাটক মঞ্চস্থ হচ্ছে। বিছানায় শুয়ে ঈশা ছাদের দিকে তাকিয়ে রইল। তার মনে হলো এই বাড়িতে সে আর তার পরিবার ছাড়াও অন্য কেউ আছে, অথবা তার বোন মেহরিন আর কোনো সাধারণ মানুষ নয়। সকালবেলা রোদটা জানালার কাচ ভেদ করে মেহরিনের চোখের পাতা এসে পড়ল, কিন্তু তার ঘুম ভাঙল আরো কিছুক্ষণ পর। ঘুম ভাঙার পরেও সে নড়তে পারল না। চোখের পাতা মেলতেই ছাদ বৃষ্টিতে ঝাপসা হয়ে এলো।
চোখের কোণ বেয়ে অজান্তে নোনা জল গড়িয়ে বালিশ ভিজিয়ে দিচ্ছে। মেহেরিন উঠতে চাইল, কিন্তু শরীরটা যেন বিছানার সাথে লেপ্টে আছে। এক অদ্ভুত অবসাদে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আছে। শরীরের হাড়গুলোতে এমন এক ব্যথা যেন গতরাতে কেউ তাকে নিংড়ে নিয়েছে। অনেক কষ্টে নিজেকে টেনে তুলে সে টলতে লাগলো।
সে বেলকনিতে এসে দাঁড়ালো। ভোরের মিষ্টি রোদ তার শরীরে পড়তে যেন চামড়ার নিচের ব্যথাটা একটু কমলো। চোখ বুজে সে ভোরের বাতাসটা অনুভব করার চেষ্টা করলো, কিন্তু মনের ভেতর গত রাতের আবছা স্মৃতিগুলো ভেসে উঠতে তার শরীর শিউরে উঠল। লজ্জায় নাকি আতঙ্কে সে নিজেও জানে না। কিছুক্ষণ পর সে ধীর পায়ে বাথরুমে ঢুকলো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখে তো সে নিজেই চমকে গেল। গলার কাছে, কাঁধে, এমনকি বুকের উপর কালচে নীল ছোপ ছোপ দাগ, যেন কেউ খুব আক্রোশে আদর করেছে অথবা খুব আদরে ক্ষত বিক্ষত করেছে। মেহরিন কাপা হাতে শাওয়ার ছেড়ে দিল। জলের ধারা শরীর বেয়ে নামতেই তার মনে হলো আগুনের ছ্যাঁকা লাগছে। সে সাবান দিয়ে পাগলের মতো দাগগুলো ঘষতে লাগলো। তার মনে হচ্ছে এই দাগগুলো শরীর থেকে মুছে ফেলতে পারলেই বুঝি সে পবিত্র হবে। কিন্তু যতই ঘষছে নীলচে দাগগুলো যেন ততই আরো গাঢ় হয়ে রক্তবর্ণ ধারণ করছে। মেহরিন লক্ষ্য করলো তার ভরা শরীরটায় দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছে, বুকের পাঁজরগুলো হালকা ভেসে উঠছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কে কোথা থেকে আমার গল্পটা দেখছো অবশ্যই জানাবে। আর তোমরা পুরাতন গল্পতে বেশি বেশি রেসপন্স করো না, এই কারণে যতক্ষণ পর্যন্ত বেশি বেশি ভিউ আর বেশি বেশি রিয়াক্ট না হবে পুরাতন গল্প একটাও দিব না, সব নতুন গল্প দিব।